প্রসেনজিৎ পাত্র মহাশয়কে পুরস্কৃত মাননীয় তরুণ মালিক। আর একজন ম্যান, আচ্ছা, হাততালি, আর একজন ম্যান অফ the match. বড় হবে। প্রথমেই আমি
এটা এসছি না, এটা বিগত 7 বছর ধরে হচ্ছে। স্বর্গীয় হিমাংশু কাজীর স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরটা করা হয়। আগে একটু ইন্টিরিয়রে মানে বুথের লেভেলে হতো, এখন একটু বাইরে এসে বড় মাঠে, শিক্ষক ইঞ্জিনিয়ারিং এর পার্শ্ববর্তী মাঠে হচ্ছে। আর আপনি যেটা বলছেন যে রক্তদান বিভিন্নভাবে লাগে, হ্যাঁ অবশ্যই, কারণ একমাত্র রক্ত যেটাকে সায়েন্স এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারছে না যে কৃত্রিমভাবে আবিষ্কার করা যাবে। তাই আমাদের যে ব্লাড ব্যাংকগুলো সব হসপিটালে রয়েছে, সেই ব্লাড ব্যাংকে রক্ত দিতে গেলে আমাদের মানুষ শরীর থেকেই রক্ত দিতে হবে। এবারে যার যেটা গ্রুপ সেটা এ করে নেবে। তাই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন রাজনৈতিক দল করে থাকে, এখানে মহিলা তৃণমূল কংগ্রেস করে থাকে। এটা এবারে করছে একটু ব্যাপকভাবে। এদের এতটাই মানে ডোনার হয়ে যায় যে কিছু ডোনার ফেরত চলে যায়।
আপনার নাম?
অপূর্ব পাত্র।
উপবিষ্ট রয়েছে, তাদের কাছ থেকে কিছু
এবং প্রতিফল এমন একটি সুন্দর অনুষ্ঠান, 48 জন ব্যক্তি রক্ত প্রদান করেছে। নাম নথিভুক্ত হয়ে রয়েছে প্রায় 60 জনের মতন। রক্ত দিতে ইচ্ছুক তাদের আমরা অনুরোধ করছি যে যারা এখনো ধৈর্য ধরে লাইন, আমাদের রক্তদান শিবিরটিকে সাফল্য করে তুলুন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন বারো বার 112 যিনি রক্তদান করেছেন, তাকে আমরা আমাদের পশ্চিমবঙ্গের পক্ষ থেকে, আমাদের এই রক্তদান শিবিরের থেকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ঠিক এরকমই কাশ্মীরের বাসিন্দা, হয়তো আপনারা জানেন না, এই খুব ভালো লাগলো। ঠিক তেমনি রাজারহাট বিধানসভায়
আছেন আমার আর এক দাদা, আমার প্রথম দিনকার তৃণমূলের যারা প্রথম থেকে আমরা পথ চলা শুরু করেছিলাম, প্রথম দিন থেকে যে মানুষটা আমার সঙ্গে আছে, কখনো আমার সাথ ছাড়েননি, কখনো আমার দাদা আহমেদ দা, আইএনটিইউসির সভাপতি, দল থেকে আমরা ওনাকে কিছু দিতে পারিনি, কিন্তু উনি দলকে শ্রম দিয়েছেন, সমস্ত জীবনটাই আমাদের দলের জন্য দিয়েছেন, নিজের জন্য কখনো কিছু চাননি, যেটুকু চান দলের জন্য, মানুষের জন্য। দাদা আমাদের সাথে আছেন এবং সবসময়তে যখনই ডাকি হাসি মুখেই এসে দাঁড়িয়ে বলে, "দিদি, বলুন কি করতে হবে।" এরকম মানুষগুলো হয়তো পাশে আছে বলে, সাথে আছে বলে আমরা কাজ করার ইচ্ছা, কাজ করার উদ্দীপনা, কাজ করার সাহস সবটাই পেয়ে থাকি। সঙ্গে আপনারা সবাই, আমার এখানে যে বোন সঞ্চালক করছে, সেও ভালো বলছে।
এই রক্তদান শিবিরের যিনি শুরুটা করলেন, আমার ননী দাদা, খুব ভালো বক্তা, ভালো বলেছেন আপনি, বক্তব্যের মধ্যে সবটাই বুঝিয়ে দিয়েছেন। আর সামনে আমার বোনেরা, এক ঝাঁক মায়েরা এখানে উপস্থিত। সিটের থেকে যেটা অমৃতদা বলছিলেন, সিটে বসে থাকার থেকে তারা এজন্যই মায়ের বলে না, মায়ের
হসপিটালে নিয়ে গেলেই আগে বলে আগে রক্ত আপনারা জোগাড় করুন, আমরা পেশেন্টকে দেখছি। সেই জন্য যারা আজকে রক্ত দিয়ে আর একটা জীবন বাঁচাবার ব্যবস্থা নিয়ে তাদেরকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকে বলে যে রক্ত উৎসব, চক্ষু পরীক্ষা, বিভিন্ন শিবির, এর আগে কিন্তু আমরা কোনোদিন দেখিনি। 34 বছর একটা সরকার ছিল, এই মঞ্চে তাদের আমরা কিছু বলতে চাই না, তারপরেও বলতে হয়, কোনো অনুষ্ঠান কোনো প্রোগ্রাম হয়নি। 2011-র পর থেকে এই নতুন সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার, মুখ্যমন্ত্রী মমতাজির নির্দেশ, প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে, প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে যেমন রক্তদান উৎসব, শীত বস্ত্র উৎসব, চক্ষু পরীক্ষা, দুয়ারে ডাক্তার, দুয়ারে থানা, কোনো কিছু কিন্তু বাকি নেই।
রাখবো এবং ওনার হাতে পুরস্কার।
না, ব্যতিক্রম না, এটা আমি প্রত্যেক বছরই আসি। আমাদের এই কান্দুয়ায় কিশোর এবং তার সহধর্মিনী আমাদের সুচরিতা প্রতি বছরই এই রক্তদান শিবিরটা করে, এটা ব্যতিক্রম নয়। এবং জায়গাটা শুধু এবারে চেঞ্জ হয়েছে, পাড়াতে হতো, এবার সেটা এই মাঠে হচ্ছে এবং আরও বর্ণাঢ্য সহকারে হচ্ছে। কিশোরকে আমি অনেক অনেক ধন্যবাদ দেবো, সুচরিতাকেও দেবো। ওর যে মহিলা ব্রিগেড, আমি বক্তব্যের মধ্যেও বলছিলাম, ওর যে মহিলা ব্রিগেড আমাদের সাঁকরাইলের গর্ব, তারা নিত্যদিন মানুষের সেবা করে যাচ্ছে। শুধু রক্তদান শিবির নয়, এরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, সমস্ত ব্যাপারেই মহিলারা এগিয়ে আসছে এখন। এবং তার জন্য আমি সাঁকরাইল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুচরিতা এবং কিশোরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এটা তো আপনারা সবাই দেখছেন, আমরা দীর্ঘকাল ধরে করে আসছি।
একটু তোল, একটু তোল।
এটা নিয়ে 7 বছর হচ্ছে, মহিলা টিমের উদ্যোগেই হচ্ছে। তো 7 বছর এমন সুন্দরভাবে করছি, মানে কারো কিছু বক্তব্যর মাধ্যমে উঠে আসছে না যেটা এটা মানে খারাপের দিকে হচ্ছে, ভালোর দিকেই হচ্ছে। আমি চাইছি আরও দীর্ঘ টাইম এটা চালিয়ে যেতে।
একটু তোল। আপনার নাম?
সুচরিতা ভূঁইয়া, কান্দুয়া সদস্য।
দেখুন, উনি সত্যিটা বলেছে, মন খুলে সত্যি কথাটা বলেছে।
একদম একদম।
এটা তোল।
প্রথমে যখন আমাদের রাজনীতি জীবনটা শুরু হয়, আমার জীবনটা যুব কংগ্রেসের উদ্যোগে শুরু হয়। সেখানে ছিলেন আমাদের অরূপেশ ভট্টাচার্য, অরূপ রায়। অরূপদা ছিলেন আমাদের হাওড়া জেলার যুব সভাপতি, আর আমাদের অরূপেশদা ছিলেন সাইকেল কেন্দ্রের যুব কংগ্রেসের সভাপতি।
তোল।
1998 সালে যখন দলটা আমাদের শুরু হয়, আবার অরূপদা কী হলো, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, অরূপেশ ভট্টাচার্য আমাদের দাদা সাইকেল কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি। সেই দিন থেকে আমাদের চলছে আন্দোলন মুভমেন্ট বিভিন্ন জায়গায় করার পরে 2011 তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় ক্ষমতায় এসছে। সেই দিন থেকে শুধু আমি না, আমার মতো এরকম বহু মানুষ এখনও আছে, দল থেকে একটা পিন আমরা চাইনি, আর দল থেকে কোনো কিছু আমরা নিইনি। নিঃস্বার্থে ভালোবেসে দলকে পরিষেবা দিয়ে যাচ্ছি। আমরা পরিষেবা দিলে আরও যদি কিছু মানুষ উপকৃত হয়, আরও সাধারণ মানুষ যদি ভালো হয়, এলাকা উন্নয়ন হয়, সেই জন্য আমরা মমতাদির কথা শুনে মমতাদির অনুপ্রেরণায় উন্নয়নের কাজগুলো করছি। নেতা নেত্রী, এমএলএ, এমপি সবাইকে সহযোগিতা আমরা করছি। আরও ভালো পরিবেশ আমরা আগামী দিনে আমরা গড়ে তুলতে পারি।
আপনার নাম?
আমার নাম শেখ আহমেদ, সাইকেল কেন্দ্র আইএনটিটিইউসির সভাপতি।
সত্যি কথা বলতে সুস্থ আর অসুস্থতা সেটা তো সৃষ্টিকর্তার উপর ডিপেন্ড। তা আজকে আমাদের যে আমাদের কর্মযোগ্য এখানে করছে, এদের সত্যিই একটা জিনিস সমাজসেবামূলক। আমাদের যে মমতা ব্যানার্জি বারবার বলছে, আমাদের যে মৌমোহিনী, যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার মা একজন মহিলা, আজকে যে প্রোগ্রামটা করছে তারাও একজন মহিলা, পুরো ব্রিগেড টিম। তো এনারা যদি এইভাবে আমাদের মহিলা ব্রিগেডের ন্যায় যদি আমরা বা আমাদের এই এলাকার সার্বিক উন্নয়ন বা প্রতি প্রকৃতি আগিয়ে নিয়ে যেতে পারে, তো আমাদের কাছে অনেক ভালো। আপনারা কি তাই মনে হয়? আমাদের তো দিদির অনুপ্রেরণায় আমরা কম বেশি করে প্রতিটা মধ্যে আপনি তার পাশে দেখতে পাচ্ছেন এখানে কী ছিল আমাদের জনহিতকার, মানে এখানে জনস্বাস্থ্য দীর্ঘদিন ধরে একটা এলাকার দাবি ছিল যে এখানে একটা জল প্রকল্প, সেটা দেখতে পাচ্ছেন এর পাশেই একটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন এই এলাকার, সেটা হতে চলেছে। আমাদের তো বিধায়িকা ম্যাডাম আমাদের কথা দিয়েছে, উনি অলরেডি স্যাংশনও হয়ে গেছে, এখানে শ্মশান খুব তাড়াতাড়ির মধ্যে এটা হতে চলেছে। তা এলাকার তো আপনারা একটা মানুষের একটা প্রাথমিক মৌলিক যে অধিকারগুলো, তা এটা আমাদের কান্দ অঞ্চলের তরফ থেকে আমাদের যে এই এখানের যে বর্তমান যে আমাদের মেম্বার আছে সুচরিতা ভূঁইয়া, তা মানুষের ডোর টু ডোর একদম পুরো সে রেশন কার্ড থেকে শুরু করে A to Z everything, মানে ওনারা সেই পরিষেবাটা দেয়। এই জন্য এই বুথটা আমরা মানে কি বলা যায় যে একটা দীর্ঘ গড় বলা যায়। এই বুথে মিনিমাম 650 থেকে 700 উনি প্রারম্ভিকভাবে এটা লিড দিয়ে আসছে। তার একটাই কারণ মানুষের পরিষেবা, মানুষের পাশে থাকা, যে দিদির বার্তাগুলো উনি সেইভাবে দিয়ে আসছে।
আপনার নাম?
আমি পবিত্র মাখাল, কান্দ অঞ্চল সভাপতি।
দিদি।
হ্যাঁ, নিশ্চয়ই। মানে বলার কিছু নেই, এখানে অনেক এরকম আছে কর্মী যারা শুধু কাজই করে গেছে। আহমেদদাও তাদের মধ্যে একজন, যে কাজটা করে যায়। এবং ও যবে থেকে আমাদের দল শুরু হয়েছে তবে থেকে আহমেদদা আমাদের সাথে রয়েছে। তা পাওয়ার কিছু নেই, কোনোদিন এসে বলেনি দিদি আমাকে একটা ঘর দাও কি আমার ছেলের চাকরি দাও বা আমাকে এটা করে দাও, কোনোদিনই বলেনি। আজকে মিল বন্ধ, তথাপি সেই মানুষটা কিন্তু লড়াই করে যাচ্ছে দলের জন্য। এরকম অনেক মানুষ আছে যাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু খারাপ, কিন্তু মমতা ব্যানার্জিকে দেখে দলটাকে ভালোবেসে তারা দলটা করে যায়। উদ্দীপনা তৈরি হয়েছে, আমরা কিছু পাবো না। রক্তদান শিবিরের সঙ্গে ওটা তুলনা করলে হবে না। রক্তদান শিবিরটা করোনার সময় থেকে আমাদের যখন রক্ত সংকট দেখা দিল, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন আমাদের কর্মীরা যেন রক্ত দিয়ে সেই সংকট মেটায়। এটা একটা মায়ের কাজ, একটা মুখ্যমন্ত্রী এভাবে মানুষকে উৎসাহ দেয় এবং সেটার জন্য সব বুথে বুথে আমাদের রক্তদান শিবির হয়। আর কিশোর তো দীর্ঘদিন যাবৎ এই মহিলাদের নিয়ে রক্তদান শিবির করে আসছে ও করে থাকে, এবং এরকম আমাদের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথেই বলতে গেলে রক্তদান শিবিরগুলো আমরা করে থাকি, মানুষের রক্তের যাতে ঘাটতি না হয়। এখন আর লোকে বলবে না ব্লাড ব্যাংকে গেলে যে রক্ত পাওয়া যাচ্ছে না, রক্তের কোনো ঘাটতি নেই, সেটা গরমকালই হোক, শীতকালই হোক আর বর্ষাকালই হোক। নিশ্চয়ই এটা খুব অহংকারের জায়গা, গর্বের জায়গা যে এটা একটা মহিলারা সবাই মিলে এই উৎসবটা পালন করে এবং এটার জন্য ওরা পুরস্কারও পেয়েছে জেলা থেকে, এতজন মহিলা রক্ত দেয় একটা জায়গায়। এটা মহিলারা যে এগিয়ে আসে কাজের মধ্যে, মায়েরা বুঝতে শিখেছে। আগে মায়েরা ভয় পেত রক্ত দিতে, এখন মায়েরাও বুঝতে শিখেছে যে রক্ত দিলে শরীর ভালো থাকে এবং মানুষের উপকার করা যায়। আমরা সবসময় টাকা দিয়ে পয়সা দিয়ে উপকার করতে পারি না, কিন্তু শরীর থেকে রক্ত দিয়ে মানুষকে বাঁচিয়ে নিয়ে আসে এবং সেই রক্ত কয়েক মাসের মধ্যেই তৈরি হয়ে যায়। এটা একটা বড় মানে ব্যাপার এবং এটা রক্তটা দিলেও মন কিন্তু খুব ভালো থাকে যে আমার রক্তে অন্য কেউ বাঁচবে। আমি তো তারপরে রক্ত দিয়েছি, অনেকবারই দিয়েছি। তারপর থেকে প্রথম দিকে আমিও ভয় পেয়েছি, কিন্তু পরবর্তীকালে দিয়ে ওই যে নিজে দিয়েছি বলেই বুঝতে পারি যে রক্ত দেওয়ার পর মনটার মধ্যে একটা শান্তি আসে যে আমি কিছু করতে পারলাম। সবাই ভালো থাকুক, মায়েরা এগিয়ে আসুক। মায়েরা ছাড়া কিছু হয় না, মায়েরা সমাজটাকে তৈরি করে। তার সন্তান যদি সুস্থ শিক্ষিত তৈরি করতে পারে মায়েরা, তবে সমাজটা শিক্ষিত হয়ে ওঠে। তাই মায়েদের উদ্দেশ্যে বলবো, মায়েরা ভালো থাকুক, মায়েরা সুস্থ থাকুক, তাহলে কিন্তু আমাদের সমাজ, আমাদের বাংলা এগিয়ে যাবে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।